আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ। আজকে যে সমস্ত শিক্ষকবৃন্দ আমাদের সিস্টেম ব্যবহার করে বার্ষিক পরীক্ষা 2024-এর রেজাল্ট তৈরি করেছেন তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি। কারণ যারা রেজাল্ট তৈরি করেছেন তারা শিক্ষার্থীদেরকে মাইগ্রেশন করবেন, ক্লাস 6 থেকে 7-এ, 7 থেকে 8-এ চলে যাবে, 8 থেকে 9-এ, 9 থেকে 10-এ। তো এইটা করার আগে কিছু কাজ করতে হবে আপনাদেরকে। এই জন্য মাইগ্রেশন নিয়ে আমরা আজকে ভিডিওটা করছি, যাতে আপনি সহজেই শিক্ষার্থীদের মাইগ্রেশন করতে পারেন। কীভাবে মাইগ্রেশন করবেন এটা বলার পূর্বে আমি ছোট্ট একটি ভূমিকা দিতে চাই। আপনি যখন মাইগ্রেশন করবেন তখন নিশ্চয়ই আপনার এই পরীক্ষা বন্ধ শেষ করতে হবে, আর কি বার্ষিক পরীক্ষার কার্যক্রম শেষ করতে হবে। কারণ 6 থেকে যখন 7-এ যাবে তখন 6-এর রেজাল্ট তারা থাকবে না, কারণ 6-এর ছাত্ররা চলে গেল 7-এ, নিশ্চয়ই আর 6-এর রেজাল্ট আপনি আর পাবেন না। এই জন্য আপনাকে আগে পরীক্ষা ক্লোজ করতে হবে। কাজে অনলাইনে যারা রেজাল্ট দিয়েছেন তারা পরীক্ষা ক্লোজ না করা অবধি আপনি মাইগ্রেশন করতে পারছেন না। আর পরীক্ষা ক্লোজ করে দিলে আপনার রেজাল্ট আর থাকতেছে না অনলাইনে। সেক্ষেত্রে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনাকে যে আপনি রেজাল্ট শেষে আপনি মাইগ্রেশন করবেন নাকি আগেই মাইগ্রেশন করবেন, তারপরে রেজাল্ট মানে ক্লোজ করে দিয়ে মাইগ্রেশন করবেন। অর্থাৎ সোজা হিসাব হচ্ছে, আপনি যদি আজকে মাইগ্রেশন করতে চান তাহলে আপনাকে রেজাল্ট পাবলিশন বন্ধ করতে হবে, তাহলে আপনি কাজটা সহজে করতে পারবেন। আর দ্বিতীয়ত যদি আপনি মনে করেন না আমি রেজাল্টটা আরও 7 দিন দেখাবো শিক্ষার্থীদের জন্য, প্রকাশ যোগ্য রাখবো, তাহলে আপনার 7 দিন পর মাইগ্রেশন করতে হবে। পদ্ধতি একই, আপনি এখন যে কয়দিন রেজাল্টটা পাবলিশ রাখতে চান সেই কয়দিন আপনাকে ওয়েট করতে হবে। আর যদি মনে করেন না আমি পরীক্ষা বন্ধ করে দেবো, আমি আজকে মাইগ্রেশন করে ফেলবো, তাহলে কোনো সমস্যা নেই, পরীক্ষা বন্ধ করবেন, মাইগ্রেশন করবেন। এটি হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে যে আপনি যেই ক্লাস থেকে যেই ক্লাসে ছাত্র নিয়ে যাবেন, ধরেন ক্লাস 6 থেকে আপনি ক্লাস 7 নিয়ে যাবেন, তাহলে ক্লাস 7-এর ঘরগুলি ফাঁকা থাকতে হবে, অর্থাৎ ক্লাস 7টা ফাঁকা থাকতে হবে। কিন্তু 7-এর ছাত্র আপনার 24 সালে আছে, আপনি 6 থেকে আবার 24 7-এ পাঠিয়ে দিলেন, তাহলে কি হবে? আগে ছাত্র রয়ে গেল, পরে ছাত্র আবার ঢুকে যাবে, তাহলে নিশ্চয়ই সেটা সঠিক হবে না। এই জন্য আপনাকে যেটা করতে হবে, যেই ক্লাসে নিয়ে যাবেন সেই ক্লাসের ঘরটা আগে ফাঁকা করতে হবে। অর্থাৎ আপনাকে উল্টো দিক থেকে আসতে হবে। অর্থাৎ আপনি ক্লাস 10-এ আপনার ফাঁকা আছে, আপনি 9 থেকে 10-এ নিয়ে যাবেন, তারপর 8 থেকে 9-এ, 7 থেকে 8-এ, 6 থেকে 7-এ, আর 6-এ তো নতুন ভর্তি করাবেন। এই পদ্ধতিতে আপনাকে মাইগ্রেশন করতে হবে। আমরা এই দুটি ধাপ মেনটেন করতে পারলেই আপনি মাইগ্রেশন সহজে করতে পারবেন। আসুন আমরা একটু স্ক্রিন শেয়ারের মাধ্যমে বিষয়টি একটু দেখে নিই। বেশিক্ষণ সময় লাগার কথা নয়, 2-4 মিনিটের মধ্যে ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে, বিষয়টা বুঝতে পারবো আমরা। আমরা স্ক্রিন শেয়ার করলাম।
আপনি সচরাচর যেভাবে লগ ইন করেন আপনি সিস্টেমে ঢুকে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি দেখেন আপনাকে এখানে ক্লাস নাইনের এখানে বার্ষিক পরীক্ষা করেছি আমরা, এটা একটা নমুনা। আর ক্লাস সিক্সের আমরা বার্ষিক পরীক্ষা নিয়েছি, সেভেন আমরা ফাঁকা রেখেছি। তাহলে আমরা সিক্স থেকে সেভেন নিয়ে যেতে পারবো। যদি ক্লাস নাইন থেকে সিক্স থেকে সেভেন নিয়ে যেতে হয়, সেভেনও যদি পরীক্ষা চালু থাকে তাহলে কিন্তু হবে না। আপনাকে অবশ্যই আগে ওই জন্য উল্টো দিক থেকে আসতে হবে, নাইন থেকে টেনে যেতে হবে, এইট থেকে নাইনে, সেভেন থেকে এইটে, সিক্স থেকে সেভেন, এভাবেই আপনাকে মাইগ্রেশন করতে হবে। কারণ যেই ঘরে নিয়ে যাবেন সেই ঘরটা আপনাকে আগে ফাঁকা অবশ্যই করতে হবে। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে আবার, যে নাইন থেকে যখন আপনি ক্লাস টেনে নিয়ে যাবেন, এবার কিন্তু গ্রুপ হওয়ার সম্ভাবনা আছে, আপনি সবাইকে গ্রুপে নিয়ে আসতে হবে। এখন কোন গ্রুপে নিয়ে যাবেন, এখন যেহেতু গ্রুপ বিভাজন করা হয় নাই, কাজে আপনি যে কোনো একটা আগে গ্রুপ নিয়ে যেতে পারেন। সেটা ক্লাস নাইন থেকে আপনি প্রথমে হয়তো সায়েন্সে নিয়ে গেলেন সবাইকে, পরে হয়তো আপনি গ্রুপ আলাদা আলাদা করে দিতে পারবেন, একটা যে কোনো গ্রুপে নিয়ে যেতে হবে। এইভাবে আপনাকে যেতে হবে। কিন্তু আমি ক্লাস নাইন থেকে ক্লাস টেনে নিয়ে যাব, তাহলে আমার টেন কিন্তু আগে ফাঁকা থাকতে হবে, এরকম ব্ল্যাঙ্ক না থাকলে কিন্তু আপনি মাইগ্রেশন করতে পারবেন না। আর যদিও বা করতে পারেন তাহলে কিন্তু আপনার আগের ছাত্র পরের ছাত্র মিশাল হয়ে আপনি কিন্তু সব বিভ্রান্ত হয়ে পড়বেন, কোন ছাত্র এবারে কোন ছাত্র আগের আপনি বুঝতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যেই ক্লাসে মাইগ্রেশন হবে সেই ক্লাসের ঘরটা আপনাকে আগে ফাঁকা করে নিশ্চিত হতে হবে যে সেই ঘরে কোনো শিক্ষার্থী নেই। এটা করার কি উপায়, আপনাকে পরীক্ষা ক্লোজ করার সময় আপনাকে বলে দিতে হবে ছাত্র থাকবে কি থাকবে না। কীভাবে পরীক্ষা ক্লোজ করবেন, আপনাকে এক্সাম সেটিংসে যেতে হবে। এখানে গিয়ে আমরা ধরেন ক্লাস সিক্সকে সেভেনে নিয়ে যাব, তাহলে আপনাকে অবশ্যই সিক্সে প্রবেশ করে সেট এক্সামে যেতে হবে। এইখানে দেখুন আপনার বার্ষিক পরীক্ষা রানিং অবস্থায় আছে, এটাকে বন্ধ করতে হবে। এখানে একটি অপশন আছে যে কিপ স্টুডেন্ট। এই কিপ স্টুডেন্ট অর্থ হচ্ছে অর্থাৎ ছাত্র থাকবে, পরীক্ষা ক্লোজ হবে। আরেকটা হচ্ছে ছাত্র এবং পরীক্ষা দুটোই একসঙ্গে ক্লোজ হবে। যেমন এবার বার্ষিক পরীক্ষা, আপনার ছাত্র এবং পরীক্ষা দুটোই একসঙ্গে ক্লোজ হবে, কারণ এই ক্লাস ছাত্র আর এই ক্লাসে থাকবে না, সিক্স ছাত্র সবাই সেভেনে যাবে। কিন্তু হাফ ইয়ারলি পরীক্ষার সময় কি হবে, ছাত্রদের থাকতে রাখতে হবে কিন্তু পরীক্ষাটা ক্লোজ করতে হবে। সেই ক্ষেত্রে তখন আপনি হাফ ইয়ারলি পরীক্ষার সময় এখানে চেক মার্ক দিয়ে আপনি ক্লোজ করবেন, তাহলে ছাত্র থাকবে, পরীক্ষা থাকবে না। আর বার্ষিক পরীক্ষার সময় আপনি এটাকে কিছু করতে হবে না, জাস্ট পরীক্ষা ক্লোজ করে দিতে হবে, তাহলে ছাত্র এবং পরীক্ষা একসঙ্গে ক্লোজ হয়ে যাবে। আমরা একবার দেখে আসি এখানে ক্লাস সিক্সের কি অবস্থা। দেখুন আমি সিক্স থেকে সেভেন নিয়ে যাবো, এই জন্য সেভেনটা আমি ফাঁকা করেছি আগে, আর সিক্স আছে আমার 9 জন, বার্ষিক পরীক্ষা ক্লোজ করবো আমি, তখন এটা দেখা যাবে না। তাহলে আমরা আগে সেভেনকে ফাঁকা করেছি, কারণ সিক্স থেকে সেভেন নিয়ে যাবো, আর সিক্স থেকে আমরা সিক্স থেকে পরীক্ষা ক্লোজ করবো, তারপরে আমরা সেভেনে নিয়ে যাব। এক্সাম সেটিংস, Class 6 set exam, just close দেওয়া মাত্রই আমার কিন্তু পরীক্ষা ক্লোজ হয়ে গেল। এখানে ক্লোজ হয়ে আছে, আমরা পরে আবার চালু করতে পারবো ইচ্ছা করলে। এখন ড্যাশবোর্ডে গিয়ে দেখি যদি আমরা, দেখুন ক্লাস 6-এ কোনো পরীক্ষা নেই। তাই বলি কি আপনার ছাত্র হারিয়ে গেছে? ছাত্র কিন্তু হারিয়ে যায়নি, আপনার ছাত্রগুলি বার্ষিক পরীক্ষা হিসেবে এখানে এর আর্কাইভে রয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে আপনার পরীক্ষা কোনো চালু নেই, মানে ছাত্র আপনার নেই। এখন আপনি যেটা করবেন, মাইগ্রেশন করবেন। কিভাবে মাইগ্রেশন করবেন? ক্লাস 6 থেকে আমরা 7 যাবো, যদিও ছাত্র দেখা যাচ্ছে না, কিন্তু মাইগ্রেশন আমরা করতে পারবো, যেহেতু আমার ছাত্র ছিল এখানে, পরীক্ষা আমরা নিয়েছি। একাডেমিক এক্সামে যাব, স্টুডেন্ট ইনফোতে যাব, এখানে গিয়ে আপনি ক্লাস মাইগ্রেশনে ক্লিক করুন। এই যে দেখুন ক্লাস মাইগ্রেশন, জাস্ট আপনি ক্লিক করবেন। এইখানে দেখেন মাইগ্রেট ফ্রম, মাইগ্রেট টু, আপনি কোত্থেকে মাইগ্রেশন করবেন, কোনটা ক্লাস আর কোন ক্লাসে নিয়ে যাবেন। আমরা বলছি ক্লাস 6-তে মাইগ্রেশন করব, শিফট নান, সেকশন নান। যদি আপনার সেকশন থাকে তাহলে আপনি সেকশন ঠিক করে দেবেন, ঠিক সেভাবে গ্রুপ নান দিবেন। কোন এক্সাম থেকে মাইগ্রেশন করব, আমার বার্ষিক পরীক্ষা চলে আসছে এখানে, বার্ষিক পরীক্ষা থেকে। এখন আমরা কোনগুলি স্টুডেন্ট নিয়ে যাব, এখানে বলছে অল স্টুডেন্টস আর পাস্ট স্টুডেন্টস। আপনি অল স্টুডেন্টস নিয়ে যাবেন একবারে, তাহলে আপনাদের সুবিধা হবে। পাস স্টুডেন্টের ক্ষেত্রে আপনি বিভ্রান্ত হতে পারেন। আপনি অল স্টুডেন্ট ক্লিক করবেন, করে এখানে যাবেন class 7, shift none, section none. আপনার যদি সেকশন থাকে তাহলে যেই সেকশন থেকে নিয়ে যাবে সেই সেকশন নিয়ে যাবেন এখানে, গ্রুপ নান দিয়ে আপনি নেক্সটে ক্লিক করুন। এখানে দেখুন আপনার এই যে আমার ক্লাস 6 ছাত্র 9 জন, এখানে 9 জনকে দেখাচ্ছে। এখানে আপনার সব কিছুই এখানে শিক্ষার্থী সব তথ্যগুলি চলে আসছে। এখানে দেখাচ্ছে যে আপনার ফেল্ড সাবজেক্ট, যেমন এই ছাত্রটা এক সাবজেক্ট ফেল করছে, এই ছাত্র 3 সাবজেক্ট ফেল করেছে। আপনি চাইলে একজনকে বাদ দিতে পারেন যে আমি 3 সাবজেক্ট আমি মাইগ্রেশন করব না, তাহলে আপনি চেক মার্কটা তুলে দিলে ওই ছাত্রটা কিন্তু বাদ হয়ে যাবে। আর যদি বলেন না আমি সবাইকে নিয়ে যাব, পরে কাকে কাকে বাদ দিব সেটা পরের বিষয়, তাহলে আপনি সবাইকে চেক করে দিয়ে সবাইকে আপনি মেরিট ওয়াইজ রোল দিতে পারেন, অথবা প্রিভিয়াস রোল। প্রিভিয়াস রোল বলতে ক্লাস 6-এ যে রোল ছিল সেই রোলটাই চলে যাবে, তাহলে সমস্যা নাই। আর যদি মেরিট ওয়াইজ রোল, অর্থাৎ যে ফার্স্ট হয়েছে এইবার পরীক্ষায় সে তার রোল হবে 1, তাহলে মেরিট ওয়াইজ রোল এখানে আপনাকে সিলেক্ট করে দেওয়া আছে মেরিট ওয়াইজ রোল, অর্থাৎ 1 2 3 4 এইভাবে রোল তৈরি হবে আর কি। অর্থাৎ আব্দুর রকিব হচ্ছে ফার্স্ট, আর আগে ছিল আব্দুর রাজ্জাক ছিল ফার্স্ট, প্রিভিয়াস রোল। এখন আপনার খুশি, আপনি যদি প্রিভিয়াস রোল মোতাবেক দিতেন তাহলে এখানে ক্লিক করে দেবেন এটাতে, তাহলে এই রোল মোতাবেকটাই থেকে যাবে। আর যদি মেরিট ওয়াইজ রোল দিতে চান তাহলে এখানে ক্লিক করবেন, তাহলে মেরিট ওয়াইজ রোল এইভাবে তৈরি হবে। আপনার যদি এভাবে পছন্দ হয় যে আমি সবাইকে নিয়ে চলে যাব, কাউকে বাদ দিব না, পরে কাকে বাদ দিব সেটা পরে দেখা যাবে, ডিলিট করে দেবো আমি, তাহলে আপনি সব ছাত্রকে এখানে সিলেক্ট করে আপনি এখানে মাইগ্রেট স্টুডেন্টস করতে পারেন। জাস্ট একটা ক্লিক দিবেন, আপনাকে জিজ্ঞাসা করবো ওকে, are you sure, আপনি ওকে দিবেন। এখানে একটি পাসওয়ার্ডের সিস্টেম দেখেছি আমরা, এই পাসওয়ার্ডটি আমরা উন্মুক্ত করে দেই না। যারা যারা মাইগ্রেট করতে চান, মাইগ্রেট করার আগে যাতে ভুল ভ্রান্ত না হয়ে পড়ে এবং এইবারের শিক্ষার্থী আর গতবারের শিক্ষার্থী যখন ম্যাচিং হয়ে না যায়, পরে গুলিয়ে ফেলে স্যাররা, এই জন্য আমরা একটু পাসওয়ার্ড দিয়ে যেকে রেস্ট্রিক্টেড দিয়েছি। যারা মাইগ্রেশন করতে চান, যারা বুঝেছেন, তারা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাসওয়ার্ডটা নিয়ে নেবেন, আমরা আপনাদেরকে পাসওয়ার্ডটা দিয়ে দিব। তা না হলে আপনারা বিভ্রান্ত হতে পারেন, ভুল ভ্রান্তি করে ফেলতে পারেন, তখন ছাত্রগুলি গুলিয়ে ফেললে আপনার কষ্টটা বেড়ে যাবে অনেক। এই জন্য আমরা পাসওয়ার্ডটা উন্মুক্ত করছি না, আপনার পাসওয়ার্ডটা পরে আমাদের কাছে নিয়ে নেবেন। এখন আপনি ওকে করলেই আপনার সব শিক্ষার্থীরা ক্লাস 6 থেকে ক্লাস 7-এ চলে যাবে। আমরা একটু শেয়ারিংটা স্টপ করে আমরা মাইগ্রেশনটা করে ফেলি। পাসওয়ার্ড দেওয়ার পরে স্টুডেন্ট সাকসেসফুলি মাইগ্রেটেড হয়ে দেখাবে আপনাকে, আপনি জাস্ট ওকে করবেন, আপনার শিক্ষার্থীরা মাইগ্রেশন হয়ে আপনার এই জায়গায় চলে আসবে। আপনি দেখুন আপনার ড্যাশবোর্ডে যখন দেখবেন যে আপনার মাইগ্রেশন হয়েছে কিনা, আপনি কারেন্ট স্টুডেন্ট দেখেন ক্লাস 6-এ কোনো ছাত্র নেই, সব ক্লাস 7-এ নজন চলে আসছে। তার মানে আপনার ক্লাস থেকে ক্লাস 7-এ মাইগ্রেশন হয়ে গেছে। আপনি যদি এখন দেখতে চান তাহলে স্টুডেন্ট ফুতে গিয়ে ক্লাস 7-এ দেখেন, ক্লাস 7 অ্যাড স্টুডেন্ট দিলে আপনি দেখতে পাবেন যে আপনার মাইগ্রেশন হয়েছে কিনা, ওই শিক্ষার্থীরা চলে আসছে কিনা এই জায়গায় ক্লাস 7-এ। দেখুন, ওই দেখেন আব্দুর রকিব ফার্স্ট তাকে দেখাচ্ছে এখানে, আর বাকি সবগুলো পিছনে চলে আসছে। 7 নম্বর ছিল আব্দুর রাজ্জাক, ও আগে ছিল 1, এখন হচ্ছে 7। এটা আপনার সুবিধা মতো আপনি করতে পারবেন। এইভাবে আপনি মাইগ্রেশন শিক্ষার্থীদের করতে পারবেন। আশা করি আমি যতটুকু আমরা সার্ভিস দিচ্ছি সেটা বুঝাতে পেরেছি। এরপরও যদি কোথাও সমস্যা হয়, হ্যাঁ, যেটা সেক্ষেত্রে আমরা আপনাদেরকে হেল্প করব। যেমন ক্লাস 9 থেকে যখন ক্লাস 10-এ যাবেন, এখন গ্রুপ চাইবে, আপনি গ্রুপটা কীভাবে করবেন? প্রথমে যে কোনো একটি গ্রুপে সবাইকে ঢুকিয়ে দিবেন, পরবর্তীতে আপনাকে একটা একটা করে গ্রুপগুলি আলাদা করতে হবে, কারণ কে কোন গ্রুপে যাবে এটাকে আপনি এখনো জানেন না। পরবর্তীতে আপনি গ্রুপে ঢুকে ঢুকে যারা যেই গ্রুপে যাবে তাদেরকে শুধু গ্রুপটা বদলে দিলেই সেই গ্রুপে তারা চলে যাবে। আশা করি আর কোনো সমস্যা হবে না।
এই আর অন্য কোনো সমস্যা হলে তো আমরা আছি। আর আপনারা যত ভুল করতে না পারেন এই জন্য মাইগ্রেশন করার পূর্বে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পাসওয়ার্ডটা জানিয়ে দেবো। আপনারা যদি জিনিসটা বুঝে থাকেন তাহলে অবশ্যই মাইগ্রেশন সহজে করতে পারবেন, আমরা আপনাদের সহায়তা করব। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।